একটা বাচ্চা মায়ের দুধ খায় কমপক্ষে 2 বছর, ঠিক না? আমার বয়স যেহেতু 19 মাসে মা মারা গেছে, তাইলে কি আমি আরো 5 মাস বাকি না? তো এই 5 মাস কি আমি মার কাছে দুধ পাই না? বলেন। মা অসুস্থ, বড় বোন এখন ভাইজান ভাই বোন একসাথে বসে বসে কান্দি, ডাক দিয়ে বলতেছে, ভাই মা অসুস্থ, মার পাতলা পায়খানা শুরু হয়ে গেছে, ডায়রিয়া শুরু হলো, তুমি ছোট্ট বাচ্চা, তোমাকে আমি ডাক মার থেকে একটু আলাদা রাখতাম, কিন্তু তুমি চিৎকার মারতে কান্না করতাম, মা থেকে তোমাকে সরানো যায় নাই। আমার মা ডাক দিয়ে কয়, আমার অবস্থা ভালো না, আমার মানিকটারে আমার বুকে দে, যতক্ষণ পরে আমার মানিক দুধ খাবে রে, আমি মনে হয় বাঁচবো না, আমি চলে যাব। আমার মানিক এখনো 5 মাস দুধ আমার কাছে পাও না, আমার অন্তর সাক্ষী দেয় আমি আমার সন্তানকে দুধ খাওয়ার সময় সীমা শেষ করতে পারবো না। ভাইজান যেই কথা সেই কাজ, আমি মায়ের কাছে যাইতে চাই, আমার মা হাত বাড়াইয়া দিল, আমার মানিককে আমার বুকে দে। ভাইজান গা থেকে সমস্ত পানিগুলা শেষ, বুকে দুধ নেই। আমার কান্না বাজান সেই দিন কে দেখে? সেদিন আমার বোন ডাক দিয়ে কয়, আমার মারে দেখছিলাম তোমারে বুকের মধ্যে চড়ায়া, আমার আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ গো, আবার এই বাবাটারে তুমি বাদশা বানায়ো, আবার এই বাজান রে তুমি বাদশার মাকাম দিও। ভাইজান সেই দুয়ার খাতিরেই ভাইজান যেখানে যাই সম্মান আর সম্মান। ভাইজান আমার মা 3 দিন পরে ভাইজান চলে গেছে জমিন ছেড়ে। সেই দিনের ঘটনা অন্যরকম। বড় বোনের মুখ থেকে শুনলাম মা মারা গেছে। আমার বড় বোনটা এক জায়গায় কান্দে, মেজো বোন আর এক জায়গায় বসে কান্দে, আমার ভাই আর এক জায়গায় বসে কান্দে, সবাই চিটাল বিটাল বসে বসে কান্দে। আমার বড় বোন ডাক দেখো, এই সুযোগে আমার মায়ের একটা চাদর দিয়ে মোড়ানো, এমন টাইমে তোমাকে আর লক্ষ্য করতে পারলাম না, দেখলাম গো হামাগুড়ি দিয়া মায়ের বুক পর্যন্ত তুমি পৌঁছে গেছো। মায়ের বুক থেকে দেখলাম কাপড়টা সরাই ফেলছো, বৃদ্ধ মায়ের বুক থেকে তুমি দুধ খাইতে শুরু করে দিয়েছো গো।
আমি বোন, আমি বোন, তোমার টান দিয়ে আমি মায়ের বুক থেকে তোমাকে আলাদা করলাম। ভাইজান এমনি মা চলে গেছে, আমি কিন্তু সেই মৃত মায়ের দুধ খাওয়া সন্তান। ভাইজান আমার আব্বার অবস্থা এমন, কাজ করতে করতে দেখলাম তো ভাইজান হাত গোলা ফাইটা গেছে। আরে যারা আজকে বসে আছেন অবশ্যই আপনাদের সন্তান আছে, ঠিক না? যদি আপনার এখন আপনার টেনশন নাই, কারণ বাসায় তো বিবি আছে। যদি ভাইজান আপনার বাসায় বিবি না থাকে, সন্তান কিন্তু আপনি বাসায় একা রাখবেন না, অবশ্যই কাছে কাছে রাখতেই চেষ্টা করে বাবা। ভাইজান আমি আমার বাবারে দেখলাম, মাই যখন চলে গেছে বয়স আমার 2-2.5 বছর, আমার আব্বারে দেখি জামাতে গেলে আমারে বুকের মধ্যে নিয়ে যায়, 3 দিনের জন্য বের হয়েছে আমাকে বুকের মধ্যে জড়াইয়া নিয়ে যায়। একদিনের ঘটনা দেখলাম 3 দিনের জন্য বাজান জামাতে গেছে, বুকের উপর ভাইজান আমাকে শোয়াই দিছে। ভাইজান আমি প্রস্রাব করে দিলাম, বাবার বুকটা ভিজে গেছে, লুঙ্গিটা ভিজে গেছে। হাইরে ভাইজান মসজিদের ভিতরে ভাইজান বিছানা ভিজে গেছে। আমার আব্বারে দেখলাম আমার টান দিয়ে উঠে দাঁড় করাইছে, আর ডাক দিয়ে কই বাজান সব কাপড় তো তুমি বুইতে শেষ করে দিছো বাজান। আমাকে ভাইজান পাশে দাঁড় করাইয়া বাজারের পাঞ্জাবিটা দেখলাম নিয়ে আসছে। ভাইজান পাঞ্জাবিটা মসজিদের ফ্লোরের মধ্যে বিছায়া আমি সন্তানরে বাধ্যরে শুয়াই দিছি। হায়রে waz mahfile বাপজান হয়, আমার আব্বারে দেখলাম কুলে নিয়ে ভাইজান এই সামনে বসছে আর কান্দে আর কয়, আল্লাহ আমার সন্তানরেও তুমি এখানে এরকম বক্তা বানায়ও। আমার আল্লাহ সেই দোয়া কবুল করছে। আমার বাজারে দেখলাম ভাইজান এইভাবে আমাকে খেদমত দিয়া আমার জন্য এরকম কানতে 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 একদিন দেখলাম বাবার বুকে শোয়া। বাবা যে বাজানটা দেখি কানতেছে, আব্বা কান্দেন কি? বাজান ডাক দিয়ে কয়, তোমার আরো 3টা ভাই আছে, তাদেরকে আমি আলাদা করে দিছি, তোমার সৎমারে নিয়ে আমি আলাদা, তুমি তো ছোট্ট ছিলে, তাদেরকে দেখি কাজ করে করে টাকা জমায় জমি কিনে, কিন্তু তোমার জন্য তো আমি কিচ্ছু করতে পারলাম না। আল্লাহ তুমি আমার ছেলেরে হজ করাইও, তুমি আমার ছেলেরে বড় কিছু দিও, তুমি আমার ছেলেরে বড় বানাইও, আল্লাহ তুমি আমার ছেলেরে জমি দিও। এই যে কতগুলা দোয়া করে গেছে আমার বাজানের সেই দোয়াতে ভাইজান, ভাইজান সেই দোয়াতে আজকে আপনাদের দোয়ায় বাজানের সেই দোয়াতে ঢাকা শহরে এই মাহবুবির বাসা।
আজকে ঢাকা শহরে বাসা, নিজের প্রাইভেট কার, নিজের গাড়ি দিয়ে চলি, নিজের প্রাইভেট কার 4 বছর নিজের গাড়ি দিয়ে চলছি, এখন আবার বিক্রি করে এখন একটা ভাড়া চালাইতেছি। তার মানে ভাইজান, বাবার দোয়ায় সন্তান কোন পর্যন্ত উঠতে পারে, এই মাহবুবি নিজে সাক্ষী, নিজে সাক্ষী। সম্মানিত সুধী, এমন বাপ মা যাদের আছে ভাইজান কদর তো করবেনই, যাদের পিতামাতা নাই, হায় হায়, যাদের পিতামাতা নাই কবর পর্যন্ত আছে, সম্মানিত সুধী, তাদের জন্য কি কিছু পাঠানোর দরকার আছে না নাই? বলেন আছে না আছে না? একটু কি কিছু পাঠাবেন তাদের জন্য? ভাইজান সাবধান, কেউ কিন্তু বাপ্পার অবাধ্য হইতে যাইও না। যদি অবাধ্য হইছ, যদি অবাধ্য হইছ, জীবন শেষ। নবী আলাইহিস সালামের সামনে ভাইজান এক বাবা আইসা যে বক্তব্য দিল, আইসা বাবা কামতেছে আর শের কয়,
গাজাউতুকা মাউলুদান ওয়া মানানতুকা ইয়াফিআ তাউল্লু বিমা আজদা আলাইকা ওয়া তানহাল, তাউল্লু বিমা আজনা আলাইকা ওয়া তানহাল।